আজ দেশে ফিরল বিশ্বকাপ জয়ী নায়করা। আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতীয় ক্রিকেট দল বিশ্ব চ্যাম্পিয়ন হয়ে আজ দেশের মাটিতে পা রাখল। প্রথমে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে সাক্ষাৎ করার পরে মুম্বাই শহরে ভারতীয় দলের রোড শো, সেই রোড শোতে হাজির লাখো লাখো ভারতীয় সমর্থক। শুধু জয় নয়, উল্লাস নয়, দু বিশ্বকাপে ভারত ফাইনালে উঠেও হেরে যায়। স্বপ্নভঙ্গ হয়েছিল একশো চল্লিশ কোটি মানুষের। কিন্তু এইবার আর ভারতের ভারতবর্ষের মানুষের স্বপ্নভঙ্গ হয়নি। পঞ্চাশ ওভারের ওয়ার্ল্ড কাপ না জিতলেও টি টোয়েন্টি বিশ্বকাপ ঘরে তুলে নিয়েছে ভারত। রোহিত শর্মা সহ দলের সমস্ত ক্রিকেটাররা এদিন রোড শোতে হাজির ছিলেন। সাধারণ মানুষের উন্মাদনা, সমর্থকদের উন্মাদনা দেখে আপ্লুত ভারতীয় ক্রিকেটাররা। দু হাজার সাত সালে ভারত প্রথম টি টোয়েন্টি বিশ্বকাপ জেতে, তারপর এই দু অর্থাৎ প্রায় সতেরো বছরের অপেক্ষা। বলেন আইসিসি টুর্নামেন্ট, তাহলে দু হাজার তেরো সালে ভারত চ্যাম্পিয়ন ট্রফি জিতেছিল, তারপর আবার এই এগারো বছর বাদে আবার কোনো আইসিসি ট্রফি জিতল ভারতীয় ক্রিকেট দল। দেখুন সাধারণ মানুষের কি উন্মাদনা, কতটা খুশি দেশের মানুষ। পুরো মুম্বাই শহর জুড়ে বিশাল নিরাপত্তার মধ্য দিয়ে ভারতীয় ক্রিকেট টিমের এই বিশাল রোড শো।